আমি চলে যাচ্ছি হেনা, ভাবলাম তোমাকে দেখে যাই শেষবারের মতন।
কোথায় যাচ্ছ?
চন্দ্রনগর, ওখানে একটা কলেজে চাকরি হওয়ার কথা আছে, ওখানে যাচ্ছি।
কখন যাচ্ছ?
রাতের বাসে।
তোমাকে খুব দেখতে ইচ্ছা করবে।
দেখা না হয় ভালো হেনা, সব গল্পের তো শেষ হয় না, আমাদের গল্পও না হয় সেরকম।
যদি কখনো আবার দেখা হয়।
আমি তোমার যোগ্য না হেনা, তোমার বাবা তোমার ভালো চান, তোমার তার কথাই শোনা উচিত।
ফোন করো মাঝে মাঝে।
না হেনা, সেটা ঠিক হবে না। তুমি সুখী হও, আমি সেটাই চাই।
তোমার বই বের হলে এক কপি পাঠিও আমাকে।
তোমার নতুন ঘরের ঠিকানা যদি থাকে পাঠাবো।
আমি তো তোমাকে ছাড়া কিছু ভাবতে পারছি না রাশেদ।
তুমি ভালো থেকো।
কে ওখানে? হেনা, ঘরে যা। হেনা, ঘরে যা বলছি। অসভ্য। তোমাকে ভদ্রভাবে বলেছিলাম, কথাটা তোমার কানে যায়নি। আর যদি কোনোদিন এই শহরে তোমাকে দেখি, তোমার হাড্ডি মাংস গুঁড়ো করে দেব। বদমাশ কোথাকার। যাও যাও। হেনার মোবাইলটা তোমার কাছে রাখো, আগামী শুক্রবার ওকে দেখতে আসবে।
আর ছেলেটা বাড়ি পর্যন্ত চলে আসলো।
আর আসবে না। আমার লোক যদি এই শহরে ওকে দেখে, পিটিয়ে তক্তা বানিয়ে ফেলবে।
আপনি শান্ত হন, আমি দেখছি।
শোনো, হেনাকে ঘরের বাইরে যেতে দেবে না। আমার মেয়েটার জীবন আমি নষ্ট হতে দিতে চাই না। ছেলেটা তো গোল্লাই গেছে।
ইচান ভাই,
চাই তো মেলা কিছু, পাই কোথায়?
মানে কি?
আমার স্ত্রীরে খুঁজতাছি, লতা।
আপনি সেদিন ফোন করেছিলেন,
আপনি তো শার্প লোক, বুঝে ফেলছেন।
সেখানে নাই।
আমি খোঁজ খবর নিয়েই আসছি, ভুল হবার কথা না।
ভুল হয়েছে, আপনাকে কেউ ভুল খবর দিছে। তাছাড়া লতা তো আপনার স্ত্রী না,
প্রো প্রোবাবল সম্ভাব্য স্ত্রী বিয়ার আগে রাতে ভাইগা গেছে। এখন এলাকায় আমার মান সম্মান নিয়ে টানাটানি।
সে এখানে নাই।
সার্চ ওয়ারেন্ট যেহেতু নাই, কি আর করা যাই। তা করে সাহায্য করলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
কি করবেন আপনি?
অনেক কিছু করতে পারে ফরিদ শেখ, তার সম্বন্ধে আপনার কোনো ধারণা নাই। আসি, সালাম আলাইকুম।